যদি ফিজিক্যাল রিলেশন করতে, আমি আপনাকে সব দিব, আপনি যখন যা চাইবেন আমি আপনাকে মন উজাড় করে দিব। আপনি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি আমার বাবাকে ভালো একটা পোস্টে চাকরি দিয়ে দিবেন। তখন দেখা যায় যে যে স্যারকে স্যারকে আমি যা বলি তখন উনি আমাকে তাই দিত। আমি বলছি যে স্যার আমি একটা ফ্ল্যাটে উঠতে চাই, আমি আর কোয়ার্টার বাসায় ফ্যামিলি বাসায় থাকবো না। তখন উনি আমাকে ওই রকম ফ্ল্যাটে নিয়ে নিয়ে যায়, আমাকে একটা ফ্ল্যাট দেয়, তারপর আমার বাবাকে ভালো একটা পোস্টে জব দেয়। মানে দেখা যায় যে অবশেষে মানে ওই স্যারের সাথে আমি মিলেমিশে মানে অনেকটা এগিয়ে গেছি বলতে গেলে। যে উনি আমাকে টাকাও দিছে পাঁচ লাখ টাকা। আমার বাবার এখন ওই রকম আর আমাদের সংসারে ওই রকমভাবে আর কোনো দরিদ্র কোনো কিছুই নাই, কারণ ওই স্যারের সাথে মিলেমিশে আমি আমার বাবাকে প্রতিষ্ঠিত করছি। আমার বাবা একটা ভালো পজিশনে আছে এখন, মূলত আমরা একটা ভালো একটা পজিশনে আছি। তখন না না সেই বিষয়টা আমার বাবা জানতো না, এটা আমি লুকিয়ে করছি যাতে আমার বাবার বাবাকে দাঁড় করানোর জন্য, কারণ উনি ছোট থেকে আমাদের জন্য অনেক কষ্ট করছে। তাই মেয়ে হিসেবে বাবার জন্য আমার কিছু করার ছিল, সেই জন্য আমি আমি বাবার কোম্পানি স্যারের সাথে মিশে আমি মানে আজকে এতটুকু আগাইছি, আমার বাবাকে একটা ভালো পজিশনে আমি নিয়ে গেছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমার লাইফে একটা ঘটনা আর কি তুলে ধরব। আশা করি আপনারা সে ঘটনাটা মনোযোগ সহকারে গল্পটা শুনবেন। আমার নাম তন্নি, আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ। আমি মূলত মানিকগঞ্জ থেকে মানিক মানিকগঞ্জে আমি থাকি, ওইখানেই আর কি আমার লেখাপড়া শুরু করি। আমার বাবা একটা বড় কোম্পানিতে আর কি জব করতো, কিন্তু ওই ক্ষেত্রে দেখা যায় যে আমার বাবার স্যালারিটা এত ছিল না, মানে কম টাকা স্যালারি পাতো, মানে এত বেশি টাকা ছিল না। মানে সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে টাকা আমার বাবা পেত, মানে আমাদের সংসারটা এতটা ভালো চলতো না। কিন্তু আমার বাবা ছিলেন অনেক পরিশ্রমী, মানে পরিশ্রম অনুযায়ী ওনার বেতনটা ওই রকম ছিল না। তো দেখা যায় যে আমি স্কুলে পড়তেছি, ক্লাস টেনে আমি তখন পড়ি, যে হঠাৎ আর কি আমার বাবা মানে অসুস্থ হয়ে পড়ে, যে তখন তো আরও আমাদের সংসারে আরও আরও অভাব নেমে আসলো। ও বাবা অসুস্থ মানে কি আমাদের সংসার একদম অচল, কারণ বাবা টাকা পেলে আমাদের সংসারটা চলতে পারতো। আমার লেখাপড়ার খরচ থেকে শুরু করে আমার বাবা সব দিত। এখন কে দিবে? এখন আমার ছোট ভাইটা অসুস্থ, বাবা অসুস্থ, আমার লেখাপড়াও কি এখন মানে বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল। তখন মানে আমি ফেসবুক যখন আমি চালাই তখন হঠাৎ আমি দেখি যে আমার বাবা যে কোম্পানিতে চাকরি করত সে কোম্পানির যে স্যার ছিল, মানে মালিক ছিল আর কি স্যার, ওই কোম্পানির স্যারই আর কি মানে আমাকে আমার ফেসবুকে একটা মেসেজ দিছে। মানে আমি দেখলাম যে হ্যাঁ, বাবার কোম্পানির স্যার আমার এখানে মেসেজ দিছে, তে দেখি তো, মানে তখন আর কি আমিও ওনার মেসেজে রিপ্লাই দিলাম। রিপ্লাই দেওয়ার পর যে দেখলাম না, উনি আমার মানে আমার প্রতি সে আকর্ষিত, মানে সে আমার কাছে দুর্বল বলতে গেলে, সে আমি যা বলি মানে ওই স্যার তাই মা আর কি মানে। মানে আমি তখন এভাবে আর কি ওই স্যারের সাথে, আমার বাবার ওই কোম্পানির স্যারের সাথে আমি মিলেমিশে, উনি যখন যেখানে বলতো আমাকে, আমি ওনার সাথে তখন মানে যখন আমাকে যে জায়গায় বলতো আমি তখনই যেতাম। মানে মূলত আমার কথা হয়েছে কি, আমি ওই স্যারের সাথে মানে মিশে আমার বাবাকে আমি একটা ভালো একটা পজিশনে দাঁড় করাবো, যাতে আমাদের সংসারে ওই অভাবটাই যেন আর না থাকে। কারণ আমি চাই যে ওই স্যারের সাথে মিশে আমি আমার বাবার বাবাকে একটা ভালো পোস্টে যেন উনি চাকরি দেয়, আমাদের সংসারে দরিদ্রতাটা যেন আর না থাকে, আমরাও যেন চার পাঁচটা মানুষের মতো যেন ভালোভাবে চলতে পারি, তাদের মতো যেন আমাদেরও যেন ভালো পোশাক থাকে, ভালো খাবার খেতে পারি। বুঝতেই তো এরকম বলতে গেলে যে স্যার একদিন আমাকে অফার দেয় যে আসো, যে কোনো একটা আর কি রেস্টুরেন্টে আমরা যাই, গিয়ে আর কি তখন ওনার সাথে আমি সব বিষয়ে আর কি বলি যে স্যার আমি আপনি যে আমার সাথে রিলেশনে আছেন, আপনি কি জানেন যে আমি কার মেয়ে? তখন আর কি উনি আমাকে বললেন যে তুমি কার মেয়ে? তখন আমি বললাম যে আপনারই অফিসে আর কি, আপনারই কোম্পানিতে চাকরি করে আমার বাবা একটা ছোটো পোস্টে, উনি ওনাকে আপনি যে স্যালারিটা দেন ওইটা দিয়ে কিন্তু আমার পড়ার খরচটাও হয় না। আমার পড়ার খরচ বলতে গেলে আমার মানে বাসায় ডাল ভাতটাও ভালো করে মানে হয় না, জুটে না, কারণ ঢাকা শহরে থাকি, ভাষা ভাড়া দিয়ে ওই রকমভাবে আমরা চলতে পারি না। মানে আমাদের মাসের শেষে দেখা যায় যে আমরা হিমশিম খাই, মানে এক টাকাও হাতে থাকে না আমার বাবার। সেক্ষেত্রে আমার বাবাটাও অসুস্থ হয়ে পড়ে। এখন আমি কি করব স্যার? আপনি আপনি যদি সত্যিই আমাকে ভালোবাসা থাকেন, আমার সাথে যদি ফিজিক্যাল রিলেশন করতে, আমি আপনাকে সব দিব, আপনি যখন যা চাইবেন আমি আপনাকে মন উজাড় করে দিব। আপনি আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনি আমার বাবাকে ভালো একটা পোস্টে চাকরি দিয়ে দিবেন। তখন দেখা যায় যে যে স্যারকে স্যারকে আমি যা বলি তখন উনি আমাকে তাই দিত। আমি বলছি যে স্যার আমি একটা ফ্ল্যাটে উঠতে চাই, আমি আর কোয়ার্টার বাসায় ফ্যামিলি বাসায় থাকবো না। তখন উনি আমাকে ওই রকম ফ্ল্যাটে নিয়ে নিয়ে যায়, আমাকে একটা ফ্ল্যাট দেয়, তারপর আমার বাবাকে ভালো একটা পোস্টে জব দেয়। মানে দেখা যায় যে অবশেষে মানে ওই স্যারের সাথে আমি মিলেমিশে মানে অনেকটা এগিয়ে গেছি বলতে গেলে। যে উনি আমাকে টাকাও দিছে পাঁচ লাখ টাকা। আমার বাবার এখন ওই রকম আর আমাদের সংসারে ওই রকমভাবে আর কোনো দরিদ্র কোনো কিছুই নাই, কারণ ওই স্যারের সাথে মিলেমিশে আমি আমার বাবাকে প্রতিষ্ঠিত করছি। আমার বাবা একটা ভালো পজিশনে আছে এখন, মূলত আমরা একটা ভালো একটা পজিশনে আছি। তখন না না সেই বিষয়টা আমার বাবা জানতো না, এটা আমি লুকিয়ে করছি যাতে আমার বাবার বাবাকে দাঁড় করানোর জন্য, কারণ উনি ছোট থেকে আমাদের জন্য অনেক কষ্ট করছে। তাই মেয়ে হিসেবে বাবার জন্য আমার কিছু করার ছিল, সেই জন্য আমি আমি বাবার কোম্পানি স্যারের সাথে মিশে আমি মানে আজকে এতটুকু আগাইছি। আমার বাবাকে একটা ভালো পজিশনে আমি নিয়ে গেছি। মাশাল্লাহ দিতে গেলে, মাশাল্লাহ বলতে গেলে এখন আমার বাবা ওই কোম্পানির ডিরেক্টর, তো বুঝতেই পারছেন। আমি এটাই বলতে চাইছি আপনাদের সবার সামনে, মানে আমি পরিস্থিতির শিকার হয়ে আমি আমার বাবাকে ওই পজিশনে দাঁড় করাতে চাইছি। কারণ আমার বাবা যখন অসুস্থ হয়ে যায় তখন মূলত আমার এসএসসি পরীক্ষা দেব আমি। আমার বাবা অসুস্থ মানে কি আমার সংসার, মানে আমার বাবার ফ্যামিলিটাই পুরো অসুস্থ ছিল ওইরকম হয়ে। তাই আমি পরিস্থিতির শিকার হয়ে আমি আমার বাবার পাশে দাঁড়াইছি, লুকিয়ে দাঁড়াইছি, যাতে আমার বাবাও এই বিষয়টা কখন আজও জানে না, উনি কখনো জানেও না যে উনি কিসের দ্বারাতে এতটুকু আগাইছে, আজ একটা কোম্পানির ডিরেক্টর সে হয়েছে। সো তো আমি এটাই বলতে চাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, মানে বাবার জন্য কিছু করা দরকার, কিন্তু আমার মতো বলছে যে আমার মতোই যে করতে হবে সেটা না, মানে ভালো কিছু করেও বাবার পাশে দাঁড়ানো দরকার, সেটাই আপনাদেরকে জানাইতে চাইছিলাম। এটাই আমার গল্প ছিল।